আমি সেই ধর্মকে ভালোবাসি যে ধর্ম মানবিকতার কথা বলে। আমি সে ধর্মকে ভালোবাসি না যে জিহাদির হয়ে ধর্মের নামে দাঙ্গা করে আমার ঘরের মন্দিরে ঠাকুরটাকে তুলে নিয়ে রাস্তায় ফেলে দেয়। আমি ওসব ভালোবাসি না। একটা নাম নিয়ে তুমি, আমি রামনবমী করবো, তা রহিমরা যদি দোয়া চায় তোমার কি অসুবিধা আছে?
রামনবমী হচ্ছে
তোমার আপত্তিটা কোথায়? তুমি রোজ বেগুন কাটছো, তাতে অন্যায় হচ্ছে না। তুমি রোজ লাউ কাটছো, খাচ্ছ আরাম করে, কোনো অন্যায় হচ্ছে না। কেউ যদি তুমি রোজ মুরগি কেটে খাচ্ছ, কোনো অন্যায় হচ্ছে না। হাঁস কেটে খাচ্ছ, অন্যায় হচ্ছে না। ছাগল কেটে খাচ্ছ, অন্যায় হচ্ছে না। দলিতরা খায় ভাই, গোমাংস খায় ওরা, সেটা গরু মানে গাই নয়। দলিতরা, শিডিউল কাস্ট শিডিউল ট্রাইব ভাই বোনেরা খায়, আমার খ্রিস্টানরা খায়, অনেক হিন্দুরাও খায়। কার তার আমরা বলি আপরুচি খাওয়া পররুচি পড়া। তুমি কে এসব ঠিক করে দেবে? আমি এই রাজনীতি করতে রাজি নই। আমরা বড় হয়েছি মোরা একই বৃন্তে দুটো কুসুম নজরুলের কবিতা পড়তে পড়তে। আমি কি করে এগুলো ভুলে যাব? রামকৃষ্ণ পরমহংসদেবের সর্বধর্ম সমন্বয়, স্বামী বিবেকানন্দের যে নিজেকে দুর্বল ভাবলে দুর্বল হবে, শক্তিশালী হলে শক্তিশালী ভাবলে শক্তিশালী হবে। সাহসী মানুষ দরকার এই পৃথিবীতে, যে সাহস নিয়ে কথা বলে, সাহসীরাই জয়লাভ করে।
যত মত তত পথ, এর থেকে বড় কথা হয় না।
যত মত তত পথ। এর থেকে বড় কথা কি আছে? আর সেখানে কয়েকটা লোক এসে যা ইচ্ছে বলে যাচ্ছে। হিন্দুরা নাকি বাংলায় খুব দুঃখে আছে। কোথা থেকে দুঃখে এলো? কোনো মানুষ তো হিন্দুরা দুঃখে নেই।